কর্তব্যরত মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আমাদের এই মিছিল মেদিনীপুর মেডিকেল কলেজের ফ্র্যাটার্নিটি সমস্ত সাধু সুধী নাগরিকবৃন্দ এই আন্দোলনে যোগদান করেছেন। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আরও দলে দলে যোগদান করুন, এই আন্দোলনকে সর্বাত্মক রূপে সাফল্যমণ্ডিত করুন। We want justice. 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 দিক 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 তার দিক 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 তার দিক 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 তার
দিক দিক ধিক্কার, দিক দিক ধিক্কার, দিক দিক ধিক্কার। আমার দিদির রক্ত
হবে না
আমার দিদির রক্ত হবে না কো ব্যর্থ, আমার দিদির রক্ত দিক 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 ধিক্কার। We want justice. We want justice.
R G Kar medical কলেজে যে ন্যাক্কারজনক ঘটনা হয়েছে তার জুডিশিয়াল পোস্টমর্টেম রিপোর্ট অবিলম্বে প্রকাশ্যে আনতে হবে। অবিলম্বে সমস্ত মেডিকেল কলেজ হসপিটালের ডাক্তারদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং যে প্রিন্সিপাল যার আন্ডারে এই ঘটনা হয়েছে তাকে অনির্দিষ্টকালের জন্য বরখাস্ত করতে হবে। ডক্টর সন্দীপ ঘোষের অনির্দিষ্টকালের জন্য বরখাস্ত আমরা দাবি জানাচ্ছি। আরজিকর আদিনা ছড়ায় আর আর কত মায়ের কোল খালি হবে? আপনারা দলে দলে এক জায়গায় হন, দলে দলে এই প্রতিবাদে সামিল হন। শুধুমাত্র একজন ডাক্তার নয়, একজন মানবিক আবেদনে আপনার কাছে আপনারা এসছি, আপনারা দলে দলে যোগদান করুন।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে। তাকে বর্ষণ সিক্ততা প্রতিধ্বনিত করছে আমাদের প্রচেষ্টাকে। তাই কোনো বর্ষণের মুষলধার আমাদের আর এবং আপনাদের এই আন্দোলনকে পদদলিত করতে পারবে না, আমাদের কণ্ঠস্বরকে সীমাবদ্ধ করতে পারবে না। তাই বর্ষণ হোক, আবহাওয়ার অ্যাট্রোসিটিস থাকুক, আমার এবং আপনার এই আন্দোলন পরিচালিত।
ঠিক ঠিক কার আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত একজন ডাক্তারকে ধর্ষণ ধর্ষিত হয়ে খুন হতে হয়েছে। এই ঘটনা এই ঘটনার প্রতিবাদে সমস্ত মেডিকেল ফ্র্যাটার্নিটি আজ একত্রিত হয়ে যে আন্দোলনে সামিল হন, আপনারাও এই আন্দোলনে সামিল হন। এই আন্দোলনকে সর্বাত্মকভাবে সাফল্যমণ্ডিত করুন। সরকার দ্বারা এই ঘটনাকে লঘু করার চেষ্টা হয়েছে, এই প্রচেষ্টাকে আমরা ধিক্কার জানাই, এই প্রচেষ্টাকে আমরা ধিক্কার জানাই। ঠিক ঠিক ধিক্কার,
একটু কিন্তু তোমাকে ছাতা নিয়ে তো আমি ঢুকতে পারবো না তোমার চত্বরে। সাইড দিতে বলো।
Justice! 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 Justice!
Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice!